এই যে বাঁশঝাড় দেখছেন, এই বাঁশঝাড়ে ভ্রমণ করছি ভাববার কারণ নেই। দামোদর নদের পাড়ে জামালপুর বিধানসভা, জোত দক্ষিণ মৌজা, সাহা হোসেনপুর, সেখানে অবৈধ খাদান চলছে। অভিযোগের পর পাল্টা অভিযোগ কার্যত আসছে এবং এখানে যে পরিবেশ, দুপুরে এক পরিবেশ, সন্ধ্যা এক পরিবেশ, রাতে এক পরিবেশ, পরিবেশের পর পরিবেশ কার্যত ভারাক্রান্ত হচ্ছে এখানকার এক শ্রেণী যারা এই কাজ কারবারের সঙ্গে যুক্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন যে গ্রাম সড়ক যোজনায় যে রাস্তাগুলো আছে সেখানে কোনোভাবে বড় ডাম্পার ঢুকবে না। কে শুনছে কার কথা? কেউ কারো কথা শুনছে না, এটাই স্বাভাবিক। অর্থাৎ গ্রাম সড়ক যোজনায় যে গাড়ি ঢুকে যাচ্ছে, ফলে গ্রামের যে সমস্ত মানুষ লোক বসবাস করে তাদের জীবন ওষ্ঠাগত, তাদের তারা প্রাণপাত পর্যন্ত তাদের মানে পরিস্থিতি। কাকে বলবে কোন কথা? জেলা প্রশাসনের তরফ থেকে তারা বহুবার বলেছেন, লাভ হয়নি কিছু। কাকস্য পরিবেদনা। এখানকার যারা তালেবর, এখানকার যারা মাতব্বর, তারা এই কাজ করছেন। সামগ্রিকভাবে river is the national property R river is the natural property, এই হচ্ছে পরিস্থিতি। জোত দক্ষিণ মৌজা, সাহা হোসেনপুর, আমি দায়িত্ব নিয়ে বলছি, অবৈধ খাদান, যে খাদান চলছে, যদি প্রমাণ করতে সরকার পারে যে না অবৈধ নয়, তাহলে ভাববো আমার সাংবাদিকতা করা বৃথা। তাহলে জামালপুর বিধানসভার যিনি বিধায়ক আছেন মাননীয় অলোক মাঝি মহোদয়, এ প্রশ্ন আপনার কাছে রয়েছে আমার। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আপনি নিশ্চয়ই খোঁজ নেবেন এখানকার যে পরিস্থিতি। জোত দক্ষিণ মৌজার যে সাহা হোসেনপুরে পারে আমি যেখানে রয়েছি, এখানে অবৈধ খাদান চলছে কি চলছে না। একটা আনপ্যারালাল ইকোনমি এখানে চলছে, নেক্সাস চলছে। এই নেক্সাসের পিছনে কারা কারা আছে তা খুঁজে বার করার দায়িত্ব অবশ্যই প্রশাসনের। অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে। রাতের অন্ধকারে আপনারা এই অঞ্চল দিয়ে পেরোতে পারবেন না, ট্রাকের পর ট্রাক, ডাম্পারের পর ডাম্পার, বালি বোঝাই করা ডাম্পার। বলছে ড্রেজিংয়ের নাকি অনুমতি আছে। অনুমতি ড্রেজিংয়ের ক্ষেত্রে যে কথা বলছে, কিন্তু বাস্তবের ছবিটা হাকিকাত অন্য কথা বলছে। তাহলে এটা মনে করছেন এখানকার যারা জোদ্দার, জমিদার, তালেবর, মাতব্বর, যারা এই সিন্ডিকেটের সঙ্গে যুক্ত, যারা এই সরকারের যে সমস্ত প্রপার্টিগুলোকে কার্যত বেহাত করছেন, এই দায়িত্ব কে দিয়েছে? তাই পিকনিক স্পট ভাববার কোনো কারণ নেই। ওই দেখুন দূরে নৌকা, যে নৌকা দিয়ে আপনি নৌকা বিলাস, আপনি উপন্যাস ভাববেন না, নৌকাতে করে বালি তোলা হয়। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বললেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যে কথা বললেন, আপনার এখানকার যারা প্রশাসনে যারা কর্তা ব্যক্তি আছে তারা শুনছেন কি? যদি শোনেন তাহলে নিশ্চয়ই তার ব্যবস্থা হবে। কিন্তু West Bengal Mineral Development Corporation লিমিটেডের দায়িত্বে রয়েছেন যিনি এমডি, নিশ্চয়ই আপনি শুনছেন সংবাদ।
এখানকার যিনি জেলাশাসক, আমার আবেদন আপনার কাছে যে জোত দক্ষিণ মৌজা সাহা হোসেনপুরে অবৈধ খাদান চলছে কি চলছে না তদন্ত করার কাজ আপনার। আর হচ্ছে এডিএম এলআর, যিনি হচ্ছেন ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের জেলার দায়িত্বে রয়েছেন পূর্ব বর্ধমানে, আপনি খোঁজ নেবেন। আপনার জিপিএস সিস্টেম রয়েছে, আপনার কাছে পদ্ধতি রয়েছে, আমি ঠিক বলছি কি না। জামালপুরে যিনি বিএলআরও আছেন, অর্থাৎ block land and land revenue officer, যার কাজ হচ্ছে ভূমি এবং হচ্ছে এই বালির বিষয়ে দেখা, মাইন্স অ্যান্ড মিনারেলস দেখা, আমি ঠিক বলছি কি না এখানকার জামালপুরের বিএলআরও আপনি তদন্ত করে দেখুন যে the query নয়ন রায় ঠিক বলছে কি না। এখানকার পুলিশ, এখানকার জামালপুর থানার পুলিশ, তারাই নেক্সাসের সঙ্গে যুক্ত কিনা একথা আমি বলছি না, গ্রামবাসীরা বলছে, অতিষ্ঠ হয়ে যাচ্ছে কার্যত। তাহলে সরকারের যে রাজস্ব আদায়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছিলেন যে আমার প্রায় সাত লক্ষ হাজার কোটি টাকা আমি দেনায় জর্জরিত, আপনারা কেউ দয়া করে নদীতে নামবেন না, নদে নামবেন না। কে শুনছে কার কথা? এখানে আবার জানো তো বাহুবলী আছে অনেক, তারা পেশি শক্তির আস্ফালন দেখান, নাম জড়াচ্ছে শাসক দলের। এই শাসক দলের বহু নেতা নেক্সাস এই খাতের সঙ্গে যুক্ত, যা বারবার করে মুখ্যমন্ত্রী বলছেন যে সরকার তার রেভিনিউ ইনকাম ইনকাম করবে নিলাম করে, কোনো কথা শুনছেন না। যারা এক সময় খেটে খাওয়া প্রান্তিক স্তরে ছিলেন, আজকে তারা এই নদকে তারা ক্ষতিগ্রস্ত করে মনে করছেন যে এটা পূর্বপুরুষের সম্পত্তি। আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার রয়েছে। আমরা যদি বলি, যেটা দেখানোর চেষ্টা করছিলাম সামগ্রিকভাবে যে পরিস্থিতিটা, দেখুন সংবাদ তো হতেই পারে, হবেই। তাই নদী নৌকা ভ্রমণ বা নৌকা বিলাসের ছবির সঙ্গে বাস্তবের ছবির কোনো মিল নেই। দেখুন, আমি শিল্পের পক্ষে, শিল্প হোক আমিও চাই, কিন্তু শিল্পটা কীভাবে হবে? সেটা কি কৃষিভিত্তিক হবে? সেটা যদি কৃষিভিত্তিক হয় ভালো, যদি রোজগারের ওপর নির্ভরশীল হয় সেটাও ভালো। তাই আমাকে যারা মনে করছেন বা দেখছেন যারা, তাদের লাভ কিছু হবে না কো। আমার কাজ সংবাদ করা, সংবাদ দেখানো আমার কাজ, এটা আমার দায়িত্ব। যে দায়িত্বের কথা আমাকে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকায় নয়ন রায়কে দেওয়া হয়েছে। তাই সামগ্রিক যে পরিস্থিতি, যে পরিবেশ তৈরি হয়েছে, এই হচ্ছে তার নমুনা। আমার অনুরোধ জেলা প্রশাসনের কাছ থেকে বারবার করে এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনার কাছে আমার অনুরোধ যে আমি নয়ন রায় the query যে কথা বলছি আমি ঠিক বলছি কিনা, কিন্তু এই সংবাদ পরিবেশনের সময় যদি কোনোভাবে the query আক্রান্ত হয়, should be responsible of এখানকার লোকাল এমএলএ, দায়িত্ব তাকে নিতে হবে।
আমি সরকারের পক্ষে দুর্নীতির বিরুদ্ধে করে কমে খাওয়ার যে লুটের যে বিষয়, আমি তার বিরুদ্ধে সংবাদ করব, এটাই স্বাভাবিক। তাই এরকম ভাবনা যদি কেউ ভেবে থাকেন, যদি কেউ স্বপ্ন দেখে থাকেন আমাকে নিয়ে, তাহলে দুঃস্বপ্ন দেখবেন। কারণ আমি মনে করি এখানকার বিধায়ক মাননীয় অলোক মাঝি, আপনাকে আমি চিনি ব্যক্তিগত স্তরে। আমি চাই সরকারের উন্নয়ন হোক, সরকারের শ্রীবৃদ্ধি হোক। তাই যারা বিভিন্ন ফোনাফোনি চলছে চারিদিক থেকে, আমি যখন জামালপুর ঢুকছিলাম এই অঞ্চলটাতে, একটা আবার একটা পয়েন্টে ফোন, তাহলে ডিএম কী করছেন, এডিএমএলআর কী করছেন, জামালপুরের বিএলআরও কী করছেন, জামালপুর থানার পুলিশ কী করছেন, এখানকার লোকাল নেতারা কী করছেন, এখানকার বিধায়ক কী করছেন। বিধায়ক মহোদয়, এক কাপ চা তো আপনার সঙ্গে আমি খেতে চেয়েছিলাম, এই দামোদরের পাড়ে পা দুলিয়ে দুলিয়ে অন্তত কিছু কথা তো হতেই পারত, কিন্তু হলো তো না। আপনি মনে করবেন যে মনে করছেন যে আমি বোধহয় ব্যক্তিগত আক্রমণ করছি, না, আমি বলছি এই ডায়মন্ড বালুর যে পরিস্থিতি, যে পরিবেশ, একে ক্ষতিগ্রস্ত করেছে কারা? তারা কারা? তারা হচ্ছে এই সিস্টেম, এই সভ্যতার তারা এক একজন ভাগিদার। আজ থেকে কয়েক দশক আগে যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, আমি যদি বামফ্রন্ট জমানায় চলে যাই, সেখানে একসময় সরকার রাজস্ব আদায় করত এবং একটা সিস্টেমের মধ্যে চলতো। বামফ্রন্ট ধোয়া তুলসী পাতা ভাববার কোনো কারণ নেই। তাই সরকার যে রাজস্ব আদায় থেকে বঞ্চিত হচ্ছে, এই হচ্ছে তার নমুনা, এই হচ্ছে তার ছবি। তাই দামোদর নদ নিয়ে অনেক কবিতা আছে, যে কবিতা আমরা বারবার করে পড়ার চেষ্টা করি, পড়েছি। যা নৌকা আছে, এখানে কেউ মাছ ধরেন, এই নৌকায় আবার হচ্ছে বালি ওঠে। তাহলে যে ছবি আপনি দেখা আমি দেখাচ্ছি, দেখুন চারিদিকে হচ্ছে রে বালি আর বালি, আর হচ্ছে রে জেসিবি। তাহলে দামোদর নদের গর্ভে এই দৃশ্য আমাকে দেখাতে হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত আনফর্চুনেট বলে আমি মনে করি। তাই সংবাদ ও সাংবাদিকতার যে ভূমিকা, সেই ভূমিকায় কোনোভাবে ঘুণ ধরেনি নয়ন রায়, ধরাতে চায়নি, ধরাতে দেয়নি। এটাই তার সবথেকে বড় প্রমাণ, বড় নিদান। তাই যদি আক্রান্তের শিকার আমি হই, তাহলে এই হচ্ছে বালুর চেহারা। তাহলে তার অবশ্যই এখানকার যিনি বিধায়ক, আপনি দায়িত্ব নেবেন। আর সিস্টেমের বিরুদ্ধে সংবাদ করলে আপনি হবেন বড় হচ্ছে রে অপছন্দের মানুষ। তাই এখানকার পুলিশ ওসি, এখানকার বিএলআরও যদি the query আক্রান্ত হয়, অ্যাকাউন্টেবিলিটি আপনাদের নিতে হবে। ঝরঝরে বালি, ঝুরঝুরে বালি, যে বালি নির্মাণ শিল্পের ক্ষেত্রে কাজে লাগে। আকাশে পশ্চিমের মেঘ অস্তমিত হবে কিছুক্ষণ পর, সন্ধ্যার পর এখানে গা ছমছম করা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। কিন্তু সংবাদ হওয়ার পরেও কোনোভাবে কি চেতনা ফিরছে, নাকি এরা অচৈতন্য?
কেউ হচ্ছে রে অচৈতন্য নয়। তাই সামগ্রিকভাবে যে পরিস্থিতি, যে ছবিটা আমরা দেখছি, নদী, নদ এবং নদী আমাদের হচ্ছে রে প্রাণশক্তি, প্রাণভোমরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেখানে এক শ্রেণীর সিন্ডিকেট, এক শ্রেণীর তালেবর, এক শ্রেণীর যারা এখানকার মাতব্বর আছেন, তারা হচ্ছে এখানকার ঘটনার সঙ্গে যুক্ত থাকেন, যে অভিযোগ বিভিন্ন সময় পাওয়া যায়। তাই যে তথ্য পরিবেশন করলাম, যদি এক ইঞ্চি মিথ্যে প্রমাণ করতে পারেন, আমি মনে করব যে তাহলে সিস্টেম পাল্টে গেছে। আমি নয়ন রায় সবসময় মিনারেলসকে বাঁচানোর পক্ষে লড়াই করি। সরকারের কোষাগারে পয়সা যাবে, এটা হচ্ছে উচিত নিয়ম। তাই আমাকে কোনোভাবে কোনোভাবে আক্রান্ত করে আক্রমণ করে লাভ হবে না। সরকার তার ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই পরিস্থিতির জন্য দায়কার। Who is the responsible, এই প্রশ্নের উত্তর চেয়ে গেলাম। এই উত্তর দেবেন এখানকার দায়িত্বে থাকা নেতা নেতৃত্ব। জোত দক্ষিণ মৌজার সাহা হোসেনপুর, এখানে অবৈধ খাদান চলছে। যদি না চলে is very good, যদি চলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আপনি ব্যবস্থা নেবেন, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি ব্যবস্থা নেবেন, এখানকার বিধায়ক মাননীয় অলোক মাঝি ব্যবস্থা নেবেন, এখানকার বিএলআরও ব্যবস্থা নেবেন, এটুকু আশা আবেদন করছি। আর যদি ধারাবাহিকভাবে এটা চলতে থাকে, নয়ন রায় ধারাবাহিক তার সংবাদ সাংবাদিকতা যে কৌলিন্য এবং সাজুর্য যে সৌন্দর্যায়ন, সেটা করিয়ে দেবে, আকাশে মেঘের মতো পরিষ্কার করে দেবে। তাই এই হচ্ছে ছবি দেখিয়ে গেলাম। বাকি जिसको समझ ना সমাজ লিজিয়ে, যার বোঝবার বুঝে নিন। প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব তোলার দায়িত্ব মানে বালি তোলার কাজ আমার নয়, বালি তোলার কাজ যাদের, তারা সরকারকে রয়্যালটি দিচ্ছেন কি নাকি পকেটে ভরছেন, এ প্রশ্নের উত্তর সময়ের গহ্বরে থেকে গেল। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দপাদার, জোত দক্ষিণ মৌজা, সাহা হোসেনপুর, বিধানসভা জামালপুর, জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।